সকালের দিকে আমরা ঢাকা থেকে সিলেটে আসছি। আসার পর আমরা এই হোটেলে অবস্থান করছি। এখান থেকে আমরা আমাদের বেডিংপত্র রাখার পর আমরা রওনা দিব, নাস্তা খাবো। নাস্তা খাওয়ার পর আমরা রাতারগুল এবং হচ্ছে সাদা পাথরের দিকে রওনা দেব। দেখতে পাচ্ছেন এটি আমাদের রুম।
যে দেখতে পাচ্ছেন যে আমরা ট্যুরের আমাদের সাথীরা, আমরা এই বাসে আছি। দেখতে পাচ্ছেন যে আমরা খুব দ্রুত রওনা দিচ্ছি আমাদের কাঙ্ক্ষিত যে
আমরা এখন পালকি রেস্টুরেন্টে রয়েছি। এখানে আমরা সকাল নাস্তা এখন করব। আমরা হোটেল থেকে আসলাম। আমরা এই মুহূর্তে চলে আসছি রাতারগুল, মিঠা পানির একমাত্র সেটি হচ্ছে জলাবন। এটি দেখতে পাচ্ছেন আমরা আমাদের সদস্য নিয়ে আমরা নৌকা করে এখন এর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন
এখন আমরা নৌপথে রওনা দিচ্ছি। সেটি হচ্ছে রাতারগুল থেকে আমরা রওনা দিচ্ছি। সেই আমরা পিছনে দেখতে পারবেন যে আমাদের অনেক পর্যটক।
আপনারা এই রাতারগুলে যাওয়ার সময় দেখতে পারবেন পাশে ইন্ডিয়ার যে বড় বড় পাহাড়গুলো চোখে পড়বে। অসাধারণ একটি দৃশ্য চোখে পড়বে আপনাদেরকে, আপনাকে মুগ্ধতা করবেই। এখানে এসে অন্যরকম এক মুগ্ধতা ছড়াবে আপনাকে। আমরা নৌকা করে ছয়জন ছিলাম একটি বোটে। দেখতে পাচ্ছেন অসংখ্য এখানকার পর্যটকরা তারা নৌকায় করে এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আসে। আমরা এখন যে সময়টাতে গিয়েছি এই সময় পানি তেমন একটি ছিল না, স্তর অনেকটা কমে গেছে। যখন বর্ষা হয় তখন এর দৃশ্য আরও অন্যরকম অনুভূতি হয়। সিলেটের স্থানীয় ভাষায় মুক্তা বা পাটি গাছ রাতা গাছ নামে পরিচিত। সেই রাতা গাছের নাম অনুসারে এই বনের নাম হয়েছে রাতারগুল। আসলে এই পর্যটকরা এ বাংলাদেশের একমাত্র মিঠা পানির যে জলবন সেটি চোখে পড়বে আপনাকে এই সিলেটের গোয়াইনঘাটে। আর আপনাদেরকে এই দুপাশে দেখতে পারবেন আরেকটা জিনিস তথ্য দিয়ে রাখি, পৃথিবীতে মিঠা পানির বাইশটি আপনার জলবন রয়েছে, তার মধ্যে বাংলাদেশে এটি একটি অন্যতম। আর এই বনের ভিতর দিয়ে অসাধারণ গাছপালা দেখতে পারবেন, আপনাকে মুগ্ধতা করবে। এখানকার স্থানীয় যাদের স্থানীয় যারা রয়েছে তাদের মাঝিরা নৌকা বেয়ে যারা আছে তাদের কণ্ঠে তাদের সিলেটি ভাষায় গান আপনাদেরকে শোনাবে। এটি আরও আপনাদেরকে মুগ্ধতা ছড়াবে।
আমার বন্ধু চিকন কালিয়া,
এখানে রয়েছে একটি গেস্ট হাউস, আপনারা এখানে এসে রাতারগুল থেকে ঘুরে এসে এখানে একটু বিশ্রাম নিতে পারবেন একটু কিছুক্ষণের জন্য। আর এখান থেকে দেখতে পারবেন প্রাকৃতিক দৃশ্য মেঘালয় দেখতে পারবেন, এখান থেকে চোখে পড়বে আপনার মেঘালয়, অসাধারণ দৃশ্য আপনারা চোখে পড়বে। আর এরপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সাদা পাথরের। আর তার আগে আমরা কোম্পানিগঞ্জে দুপুরে খাওয়াটা সেরে নেব।
আমরা এই মুহূর্তে রয়েছি কোম্পানিগঞ্জ উপজেলা, সিলেট জেলার। আমরা এই মুহূর্তে আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করবো, এই জন্য একটি হোটেলে রয়েছি। এছাড়া আমাদের পিছনে যে হামলা যেরকম যে সকল সদস্য উপস্থিত রয়েছে, দেখতে পাচ্ছেন যে আমরা সবাইকে আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং সব সাথে রয়েছে আপনাদেরকে। আমরা এরপরে যাব যে সাদা পাথরের দেশ, সেখানে সাদা পাথরের দেশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আল্লাহ রাগ, এ কি করবে?